Kolkata সহ 5টি জেলায় বৃষ্টির জন্য জারি থাকবে সতর্কতা। মৌসুমি বায়ু যাবো যাবো করেও যাচ্ছে না, রোজই কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে। হাওয়া অফিস বলছে রবিবার থেকে বর্ষায় বিদায় নেবে দক্ষিণবঙ্গে, তবে যাওয়ার আগে কিন্তু ফের ভাসবে বৃষ্টিতে। রোদ ঝলমলে আকাশ আর নামবেই কিছুক্ষণের মধ্যে বৃষ্টি, কোথাও কোথাও বৃষ্টি হবে। আগামী সপ্তাহে বাংলা থেকে বর্ষা বিদায় নিতে শুরু করবে, আবহাওয়া পরিবর্তন হবে। মঙ্গলবার বাংলায় বর্ষা বিদায় পশ্চিমের জেলা থেকে। তো এই ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির পূর্বাভাস জারি থাকবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছেন বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। টানা 16 দিন একই জায়গায় থমকে থাকার পর 17 দিন সক্রিয় বর্ষা বিদায় রেখা। বর্ষা বিদায় রেখা অবস্থান রক্সল, বারাণসী, জব্বলপুর, আলোকা, আলিবাগের ওপরে। গুজরাট থেকে ইতিমধ্যে বিদায় নিয়েছে বর্ষা। মহারাষ্ট্রের কিছু অংশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের বেশিরভাগ অংশ এবং বিহারের কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। আগামী 3 থেকে 4 দিনে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের বাকি অংশ থেকে বিদায় নেবে বর্ষা। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকে বর্ষা বিদায় নেবে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, সিকিম, তেলেঙ্গানা থেকেও বর্ষা বিদায় পর্ব শুরু হবে আগামী 4 দিনের মধ্যে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল শুক্রবার দুপুরে তুমুল বৃষ্টি হয়েছে কলকাতায়। 1 ঘন্টার বৃষ্টিতে ভবানীপুর থেকে শুরু করে কামাক স্ট্রিট একাধিক রাস্তায় জলমগ্ন হয়ে পড়ে। ব্যাপক ভোগান্তি হয় সাধারণ মানুষের। হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরে ব্যাপক বৃষ্টি হয়েছে। আজ কলকাতায় আকাশ থাকবে আংশিক মেঘলা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিস কলকাতায় ফের হলুদ সতর্কতা জারি করছেন। কলকাতা, দক্ষিণ 24 পরগনায় আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে দমকা বাতাস বইবে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে বইবে হাওয়া। আজ কলকাতা দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস, দিনে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আজ সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা থাকবে 100%, সর্বনিম্ন আপেক্ষিক আর্দ্রতা থাকবে 73%। অর্থাৎ বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে নদিয়া, উত্তর 24 পরগনায়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হলুদ সতর্কতা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। হুগলি, ঝাড়গ্রাম, নদিয়াতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তুলনামূলকভাবে আবহাওয়া ভালো থাকবে উত্তরবঙ্গের। দুর্যোগের সম্ভাবনা শূন্য। ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই, মূলত রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকবে। কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। পার্বত্য এলাকা স্থানীয়ভাবে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হবে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে। এরই মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। রবিবার থেকে মালদহ, দুই দিনাজপুরে শুষ্ক আবহাওয়া তৈরির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বর্ষা যাওয়ার নাম নেই, জোড়া ঘূর্ণাবর্তে ফের বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী 12 অক্টোবর উত্তরবঙ্গে থেকে বিদায় নেবে বর্ষা। আগামী সপ্তাহে 18 অক্টোবর দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায় নিতে পারে। তার আগে রবিতে এইসব জেলা ভিজবে। আবহাওয়া দপ্তর বলছে, বিদায়ের আগে আপাতত আর কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে জোড়া ঘূর্ণাবর্তের জেরে জলীয় বাষ্প কারণে শনিবারও বৃষ্টি হচ্ছে। এদিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণের বেশ কিছু জেলায়। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও অনেকটাই কমবে বলে পূর্বাভাস। রবিবার থেকে দক্ষিণবঙ্গের কোথাও আর কোনো আবহাওয়া সংক্রান্ত সতর্কতা নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। সোমবার পর্যন্ত একই রকম থাকবে পরিস্থিতি। আগামীকাল বেশি বৃষ্টির সম্ভাবনা হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। এরপর সোমবার থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গ থেকে আগামীকাল বিদায় নিতে পারে বর্ষা। তবে সোমবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তবে কোথাও ভারী বৃষ্টি হবে না। বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর থেকে আর বৃষ্টি হবে না কোথাও। উত্তরবঙ্গের সর্বত্র আবহাওয়া শুকনো থাকবে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী 5 দিনে দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। 10ই অক্টোবর সন্ধ্যা থেকে আগামী কয়েকদিনে দেশের উত্তর দক্ষিণ অঞ্চলে পর্যায়ক্রমে এই আবহাওয়া প্রভাব পড়তে পারে। আবহাওয়া অধিদপ্তর জানায়, বর্তমানে লঘুচাপের বর্ধিতাংশ বিহার, পশ্চিমবঙ্গ হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় আছে। প্রথম দিন অর্থাৎ শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার সন্ধ্যা পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে।
কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। শনিবার সন্ধ্যা থেকে রবিবার 12 অক্টোবর সন্ধ্যা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, ঢাকা, ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেশের বাকি অংশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময় দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। রবিবার সন্ধ্যা থেকে সোমবার 13 অক্টোবর সন্ধ্যা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাকি অঞ্চলে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 14 থেকে 15 অক্টোবরের চতুর্থ এবং পঞ্চমীর দিন একই ধারার অব্যাহত থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আকাশ আংশিক মেঘলা এবং আবহাওয়া থাকবে শুষ্ক। বর্ধিত পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে। রবিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য আংশিক মেঘলা আবহাওয়া সহ প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। সোমবার 13 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার 14 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার 15 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন রাতের তাপমাত্রায় প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী 5 দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।